ক্যান্সার রোগীদের চিকিৎসা পরিষেবা দিতে শহরে এই প্রথম শুরু ক্যান্সার হাসপাতাল ইউনিট। মঙ্গলবার বাঁকুড়া শহরের প্রতাপবাগানে মোহনানন্দ ক্যান্সার হাসপাতাল ইউনিটের শুভ উদ্বোধন করেন দুর্গাপুর মোহনানন্দ ক্যান্সার হাসপাতাল কর্তৃপক্ষ। উপস্থিত ছিলেন দুর্গাপুর মোহনানন্দ ক্যান্সার হাসপাতালের ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর সায়ন চক্রবর্তী, ডক্টর কুনাল চৌধুরী, ডক্টর কনিষ্ক সরকার সহ দুর্গাপুর এবং বাঁকুড়ার মোহনানন্দ আশ্রমের সদস্যরা। এই হাসপাতালে মঙ্গলবার 20 জন ক্যান্সার রোগীকে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করা হয়। হাসপাতাল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার ক্যান্সার আক্রান্ত রোগীরা এখানে চিকিৎসা পাবেন। তবে রোগীদের চিকিৎসার সুবিধা পেতে স্বল্প মূল্য ব্যয় করতে হবে সেখানে এবং অসহায় মানুষজনদের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করা হবে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। রোগীদের সুচিকিৎসার জন্য থাকবেন ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসকেরা। ক্যান্সার আক্রান্ত রোগীদের চিকিৎসার জন্য বিভিন্ন সময় যেতে হয় ভিন রাজ্যে, আর তাতেই সাধারণ মানুষের পক্ষে হিমশিম খাবার মতো অবস্থা হয়ে ওঠে। অনেক সময় ঠিকমতো মেলে না পরিষেবা। তাই বাঁকুড়া শহরে চিকিৎসা পরিষেবা ব্যবস্থায় খুশি ক্যান্সার আক্রান্ত রোগীর পরিবারের সদস্যরা। তারা ধন্যবাদ জানিয়েছেন মোহনানন্দ আশ্রম কর্তৃপক্ষকে। দুর্গাপুর মোহনানন্দ ক্যান্সার হাসপাতালের ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর সায়ন চক্রবর্তী জানান, বাঁকুড়া শহর বা শহরের আশেপাশে যারা ক্যান্সার আক্রান্ত রোগী রয়েছেন, যারা ফলো আপ করতে চান কিংবা যাদের প্রথম ক্যান্সার ধরা পড়েছে, তারা এই হাসপাতাল ইউনিটে এসে চিকিৎসা এবং পরামর্শ নিতে পারবেন। প্রতি বৃহস্পতিবার সমস্ত ক্যান্সার আক্রান্ত রোগীদের চিকিৎসা পরিষেবা দেওয়া হবেও বলে জানিয়েছেন তিনি। শরীরের কোথাও যদি ফোলা রয়েছে, যেখানে ব্যথা আছে বা নেই, সেই সংক্রান্ত ব্যাপারে এখানে এসে সুপরামর্শ নিতে পারেন সাধারণ মানুষজন। তিনি আরও জানান, তাদের মেইন হাসপাতাল দুর্গাপুর মোহনানন্দ ক্যান্সার হসপিটাল, যেখানে স্বাস্থ্যসাথীতে ক্যান্সার সার্জারি, কেমোথেরাপি এবং রেডিয়েশন থেরাপি তিনটেই সুবিধা পাবেন ক্যান্সার আক্রান্ত রোগীরা। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
Doctor Sayan Chakraborty, cancer specialist, Mohananda cancer hospital. আমার বাঁ পাশে রয়েছেন doctor Kunal Chowdhury, cancer specialist, Mohananda cancer hospital, ইনি অঙ্কোসার্জন। আমার ডান পাশে রয়েছেন ডক্টর
কনিষ্ক সরকার।
সরি, আমার বাঁ পাশে ডান পাশে রয়েছেন ডক্টর কনিষ্ক সরকার, ইনিও cancer specialist, chemotherapy and radiation specialist ইনি। আমরা তিনজনই মোহনানন্দ ক্যান্সার হসপিটাল থেকে আসছি, দুর্গাপুরের থেকে। আমরা এখানে একটা পেরিফেরাল ক্লিনিক আজকে উদ্বোধন করা হলো, যেখানে ক্যান্সারের যারা রুগী আছেন, যারা ফলো আপ করতে চান কিংবা যারা প্রথম ধরা পড়েছে ক্যান্সার বা মনে হচ্ছে যে আমার এখানে কোথাও একটা লাম্প রয়েছে বা জিভে কোথাও ঘা রয়েছে অনেক দিন ধরে, আপনার ডাক্তারকে দেখাতে চাইছেন, আপনারা আমাদের এইখানে আসতে পারেন। বাঁকুড়াতে এখন আমাদের পেরিফেরাল ক্লিনিক যেটা খুলে গেছে, আমরা প্রত্যেক বৃহস্পতিবার করে এখানে এসে আমরা পেশেন্ট দেখব। আপনাদের যদি কোনো সন্দেহ থাকে যে আপনাদের এরকম কোনো ঘা আছে যেটা অনেক দিন ধরে থাকছে, এরকম কোনো ফোলা আছে যেটা অনেক দিন ধরে থাকছে, ব্যথা আছে বা নেই, আপনারা আমাদেরকে দেখাতে পারেন। আমাদের যে মেইন হসপিটালটা সেটা দুর্গাপুরে, সেখানে স্বাস্থ্যসাথীতে ক্যান্সার সার্জারি, কিমোথেরাপি এবং রেডিয়েশন থেরাপি তিনটেই হয়। আমাদের মাসে কিছু না হলেও মোটামুটি 400 কিমোথেরাপি হয় প্রত্যেক মাসে, 400 থেকে 450। আমাদের রেডিয়েশন অলরেডি আমরা 500-র বেশি পেশেন্টকে রেডিয়েশন দিয়ে দিয়েছি এবং ডক্টর কুণাল চৌধুরী অলরেডি কিছু না হলে 550 থেকে 600 সার্জারি করেন বছরে। সুতরাং আপনারা এখানে আমাদেরকে দেখিয়ে ফার্দার।